Hello friends, Papi's Roof গার্ডেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আর আজকের ওয়েদারটা কিন্তু দারুণ। বারোটার দিকে আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, মানে মুষলধারে বৃষ্টি যাকে বলে, সঙ্গে একটু ঝড়ও ছিল। তো আবহাওয়াটা তো খুবই ঠান্ডা হয়ে গেছে, কিন্তু তারপরেই আকাশ পরিষ্কার হয়ে আবার একটু রোদ উঠেছিল, তবে রোদের তাপ খুব একটা ছিল না। ছাদটা মোটামুটি একটু শুকিয়ে গেছে, আর এখন বেজেও গেছে সাড়ে সাড়ে তিনটে। তো আমি ভাবলাম ঠান্ডা ঠান্ডা ওয়েদারে কিছু গাছ লাগিয়ে দিই, মানে আজকে কিছু চারা লাগাবো। তাই দুহাত ভর্তি অনেকগুলো চারা নিচের বাগান থেকে নিয়ে চলে এলাম।
তো এই দেখুন, বৃষ্টির পর কিন্তু গাছগুলো একদম পরিষ্কার হয়ে গেছে, ঝকঝক করছে পাতাগুলো সব। তো চলুন আমরা কাজ শুরু করি, আর পরে কিছু হারভেস্ট করব আজকে। এই দেখুন এখানে কাঁকরোল গাছটা কি দারুণ হয়েছে। পেয়ারা গাছটা তো পড়েই গেছিলো এখানে, আমি তুলে দিয়েছি, সেই বৃষ্টির মধ্যেই তুলে দিয়েছি এসে ছাতা নিয়ে। আমি তো বৃষ্টি, ঝড় বৃষ্টি হওয়ার সঙ্গে সঙ্গে একদম ছাদে চলে এসেছি যে কি অবস্থা দেখে আসি। তো দেখুন গাছে কতগুলো বকফুল ফুটেছে, আজকে এগুলোও তুলে নেব। কতটা বৃষ্টি হয়েছে, তো চলুন তার একটা ক্লিপ আপনারা দেখে নিন। আর
বৃষ্টির সময় একটু ব্যালকনিতে দাঁড়িয়ে তুলে রেখেছিলাম যাতে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। <laughs> তো যাকগে, এখন দেখুন কি কি চারা নিয়ে এসেছি।
এগুলো হচ্ছে লঙ্কা গাছ, লঙ্কার চারা আমার নিচের বাগান থেকে আমি তুলে নিয়ে এসেছি। আর এগুলো হচ্ছে ঘাটকল গাছ, আপনারা তো জানেন আমার বাগানে আরও আছে এগুলো। এই দেখুন এখানেও লাগিয়েছি, তবে এর সঙ্গে কিছু পাট শাক হয়ে গেছে, এই পাট শাকগুলো আজকে আমি তুলে নেব। আর ওই দেখুন ঘাটকলটা কি সুন্দর হয়েছে, এই যে এই যে এখানে, এখান থেকে কিন্তু আমি পুরো মুড়িয়ে তুলে নিয়ে যাই, আবার এরকম হয়ে যায় এক সপ্তাহের মধ্যেই। আর আজকে একটা দারুণ জিনিস নিয়ে এসেছি, সেটা হচ্ছে এই যে আমি অনেক দিন ধরে চেষ্টা করে এই আদার চারা তৈরি করেছি, নিচে লাগিয়ে রেখেছিলাম। তো দেখুন দু টুকরো আদা আমি বসিয়েছিলাম, তার একটার গাছ তো বেরিয়ে গেছে, আর একটার গাছ কিন্তু এই যে ছোট্ট বেরোচ্ছে। তো আজকে এই আদার চারাটা লাগাবো। মেন আজকে উদ্দেশ্য আমার এই চারাটাই বসানো। তো চলুন আরও কিছু চারাও নিয়ে এসেছি। আর এর মধ্যে আর একটা উচ্ছের চারা আছে, এই যে এই উচ্ছের চারাটাও নিচের বাগানে হয়েছিল, নিয়ে এসেছি। আসলে উচ্ছে গাছ আমি লাগিয়েছিলাম, এই দেখুন এই বীজগুলো মানে ইঁদুরে খুঁড়ে দিয়ে যাতা করে ফেলেছিল। তো এখানে দেখছি তিনটে চারা বেরিয়েছে, এই দুটো কিন্তু আজকেই মনে হয় বেরিয়েছে, আমি কালকে দেখে গেছিলাম এই একটাই বেরিয়েছে, এর জন্যই আমি নিচের থেকে চারা নিয়ে এলাম। তো এখন দেখুন, এখন দেখছি আরও দুটো বেরিয়েছে। তো এর পাশেই আমি ওই উচ্ছের চারাটাও বসিয়ে দেবো। চলুন প্রথমে উচ্ছের চারাটাই তাহলে আজকে বসিয়ে নিই। উচ্ছের চারাটা কিন্তু আমি একদম মাটি সহ নিয়ে এসেছি।
এই দিকটাই বসিয়ে দিই। মাটিটা কিন্তু একদম ঝুরঝুরে মাটি। আর দেখুন প্রচণ্ড বৃষ্টি হয়েছে, তবুও কিন্তু ড্রেনেজ সিস্টেম যেহেতু ভালো ছিল তাই কোনো জল জমেনি। কিন্তু বারোটার দিকে মুষলধারে বৃষ্টি হয়েছে আমাদের এখানে এবং সঙ্গে ঝড়, তো একটুও জল জমে নেই, তার মানে ড্রেনেজ সিস্টেমটা এটার খুবই ভালো হয়েছে। আর এটাই তো প্রচুর পরিমাণে কিচেন ওয়েস্ট দিয়ে তার উপরেই আমি এই বেডটা আমি রেডি করেছিলাম কিছুদিন আগেই, আপনারা দেখে থাকবেন হয়তো। তো এখানে উচ্ছের চারাটা লাগিয়ে দিলাম। আর এর উপরেই যে বরবটি গাছ লাগিয়েছিলাম, তো দেখুন বরবটি গাছগুলোর কি চেহারা হয়েছে, প্রত্যেকটা গাছই সুন্দর হয়েছে। আর মনে হচ্ছে অল্প দিনের মধ্যেই এর থেকে বরবটি পাওয়া যাবে। আর এই গাছটাই তো আমার প্রচুর পরিমাণে বরবটি দিয়েছে, এখনও দিয়ে যাচ্ছে। এই দেখুন এটা হচ্ছে দানা রেখেছি, বীজ রাখবো বলে। এটা কত বড় হয়েছে, পেকে গেছে এটা। এবারে চলুন এই গাছগুলোকে বসিয়ে দিই। গাছগুলোকে আমি এখানে বসাবো, কারণ এই গাছে খুব বেশি মাটির দরকার হয় না। আর এখানে দেখুন একটা ঢেঁড়স গাছ হয়েছে, এই যে চারটে ঘর করা আছে, এই চারটে ঘরের মধ্যেই আমি এই ঘাটকলের গাছগুলোকে বসিয়ে দেব। এগুলো যেমন তেমনভাবে বসিয়ে দিলেই হয়ে যায়। আর এই বেডটা এমনই বেড, মানে খুব বেশি মাটি নয় তো, তাই কোনো বড় ভালো সেরকম গাছ দেওয়া যাবেও না। দেখুন ঢেঁড়স গাছটা কিন্তু ছোটোখাটো হয়ে আছে।
এই গাছগুলো নিচের বাগান থেকে এই কারণেই নিয়ে আসি, নিচের বাগানে বর্ষার সময় এত পরিমাণে ঘাস হয়ে যায় যে সেখান থেকে তুলে আর খাওয়া যায় না, যাওয়াই যায় না সেখানে, এই কারণেই উপরে আনা।
অনেকগুলো করে চারা কিন্তু আমি থোক করে একবারে লাগিয়ে দিলাম। এই যে একটা ডাল রয়েছে, এটাও দিয়ে দিই। লঙ্কা গাছগুলো দেব আমি এখানে। এখানে যে বাদামের চারা দিয়েছিলাম, সে বাদামের কিন্তু একটা দানাও ওঠেনি। তারপরে ঢেঁড়স দিয়েছিলাম, সেটাও ইঁদুরে খেয়ে গেছে, প্রচণ্ড পরিমাণে ইঁদুর আসছে। তো যাই হোক, এই লঙ্কার চারাগুলো এর মধ্যে লাগিয়ে দিই, কারণ এখানে যত আমি বীজ দিচ্ছি তত দেখছি ইঁদুরে খেয়ে যাচ্ছে। আর একটু গর্ত করতে, এর নিচে কিন্তু প্রচুর পরিমাণে পাতা, গার্ডেন ওয়েস্ট এসব দেওয়া রয়েছে, এর মধ্যেই লাগিয়ে দেবো লঙ্কার চারা। যেহেতু এর মধ্যে কিছুই হচ্ছে না, তাই ভাবলাম লঙ্কা গাছ লাগিয়ে দিই। একটা চারা এখানে দিয়ে দিলাম, না দুটো চারাই দিয়ে দিই এখানে, আর একটা এর পাশেই দিয়ে দিই, কারণ কোথায় আর এটা আবার বসাবো।
আসলে নিচের বাগানে এমন জায়গা হয়েছিল চারাগুলো যে সেখানে রাখা যেত না, এই জন্যই নিয়ে আসলাম, না হলে এগুলো আর তুলতাম না। একদম রোদ নেই এমন জায়গায় হয়েছিল। তো এখন না হয় গরমকাল, কিন্তু লঙ্কা গাছ তো অনেক দিন থাকে, পরে নষ্ট হয়ে যাবে রোদে না থাকলে। তো এখানে লাগিয়ে দিলাম এই দুটো। আর আদার গাছটা কোথায় লাগাবো, এই দেখুন এখানে এই বেডটাকে চলুন একটু ঠিকঠাক করে নিই।
আজ আমার অনেক দিনের ইচ্ছা পূরণ হবে, অনেক দিনের ইচ্ছা বাগানে আদা লাগাবো। আর যদি কোনো দিন আদা না থাকে রান্নার সময়, বাজারে না ছুটে যেন বাগান থেকেই দৌড়ে নিয়ে আসতে পারি। তো দেখা যাক, আজকে লাগিয়ে তো দিচ্ছি কি হয়।
এই দেখুন এখান থেকে ডাটা তুলে নিয়ে যে পাতাগুলো আমি এর মধ্যে দিয়ে রেখে গেছিলাম, সব দেখুন এই যে গোড়া পাতা সব সব কিন্তু প্রায় মাটির সঙ্গে মিশে গেছে। পাতাগুলোর তো কোনো চিহ্নই পাওয়া যাচ্ছে না, একদমই মিশে গেছে। আর এর মধ্যে নিচের দিকেও কিন্তু মাটিটা একদম ঝুরঝুরে আছে, অনেকটা কোকোপিট গোবর সার দিয়েই মাটিটা তৈরি করা ছিল। আর আদা গাছের জন্য কিন্তু একটু এরকম ঝুরঝুরে মাটিরই দরকার। বালি ছাই এগুলো মিশিয়ে নিতে পারলে তো খুবই ভালো হয়। তো ছাইটাই আর কোথায় পাবো, আমাদের ঝুরঝুরে করার জন্য আছে হচ্ছে কোকোপিট, আমরা সেটা দিয়েই করি। এবারে এই গাছটাকে একটু এর থেকে তুলে নেব টব থেকে।
কোনো টব থেকে যদি চারা তোলেন তাহলে ঠিক এইভাবে আস্তে আস্তে একটু ঠুকে নেবেন, তাহলেই দেখবেন পুরোটা উঠে আসবে, রুটের কোনো ক্ষতি হবে না। তবে টেনে তুলতে গেলে হয়তো অনেক সময় শিকড় ছিঁড়ে গিয়ে গাছটা নষ্ট হয়ে যেতে পারে।
এই দেখুন কি সুন্দর উঠে গেছে একদম। এই দেখুন টবের মধ্যে কিচ্ছু নেই। আর এই আদার একটা গাছ এখানে আর একটা গাছ এই দেখুন এখান দিয়ে বেরিয়েছে। চলুন এটাকে এবারে বসিয়ে দিই। দেখুন টবটার থেকে কি সুন্দর ছেড়ে গেছে। আর এই যে দেখুন আদা, এই যে আদা আর এই যে একটা আদা, মানে আদার মাথার দিকে একটু সাদা সাদা ছিল, সেটাই দেখে আমি ভাবলাম যদি হয় তো আমার কিন্তু এই চারাটা করতে বেশ অনেক দিন লেগেছে। আমি তো ভাবলাম মনে হয় বেরোবেই না, তো যাই হোক বেরিয়েছে কিন্তু শেষ পর্যন্ত। মোটামুটি দশ দিন পরে গিয়ে তারপরে বেরিয়েছে চারাটা দেওয়ার।
একদম প্লেন মাটিতে কিচ্ছু না দিয়ে এই আদাগুলো আমি বসিয়ে রেখেছিলাম, তার থেকেই চারা হয়েছে। আর আসলে আমি খুব জটিলভাবে কিছু করতে চাই না, খুব সিম্পলভাবে যেটা হয় আমার সেটাই করতে ভাল লাগে।
একটা নতুন জিনিস লাগালাম, এই যে আজকে আমার লাগানো হলো আদার গাছ। আর তার পাশেই দেখুন আমি কি করেছি, এই যে স্ট্রবেরি গাছ, এর কিন্তু কিছু কিছু এই যে আমি চারা করার জন্য যে রানারগুলো বেরিয়েছিল সেই রানারগুলো বসিয়ে দিয়েছি।
ওই দেখুন, এটাতে একটা দিয়েছি, তিনটে বসিয়েছি, দেখা যাক হয় কিনা। এই যে রানার বেরিয়েছে, এই গোড়াটা যদি বসিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু এখান থেকেই গাছ হবে। তবে আগেই এটা কাটা যাবে না, চারাটা তৈরি হওয়ার পর তারপরে এখান থেকে কেটে নিতে হবে। তো সেইভাবেই আমি বসিয়েছি। আরও কিছু আছে আমার বসালে হতো। এই যে এখানে দেখুন একটা হয়ে আছে, তো যদি এখানে গিয়ে হয়ে যায় এখান থেকে কেটে তুলে নিতে পারবো। তো চলুন, আদা গাছ লাগানো হয়ে গেল, এবারে যাই হারভেস্ট করতে।
প্রথমেই শুরু করলাম ঝিঙে তোলা দিয়ে। ঝিঙেটাই প্রথমে তুলে নিই, একটাই ঝিঙে। আর এটা হচ্ছে আমার লক্ষ্মী বরবটি গাছ, সমানে দিয়েই যাচ্ছে, কিছুদিন পর পরই বেশ অনেকগুলো করে বরবটি পাচ্ছে এখান থেকে।
এখান থেকে নেব কিছু বেগুন। এই দেখুন কি সুন্দর বেগুনগুলো হয়েছে। আর একটা আছে এখানে, এটা ছোট। এখানে একটা আছে, এটাও তুলে নেব। বেগুন কিন্তু ভিতরে ভিতরে ভালোই হচ্ছে, এই দেখুন অনেকই হচ্ছে। এই যে একটা বড়, এই যে এখানে ওই যে আরো রয়েছে, এখানে দুটো আছে, ওইখানে আছে একটা। বেশ অনেকগুলোই বেগুন আছে এখন। এগুলো কিন্তু লম্বা বেগুন। এখানে এই যে এই গাছটায় বেশ কয়েকটা হয়ে রয়েছে। এই যে একটা, এটাও তুলে নিতে হবে, এটার বাড়বে না। এখানে আর একটা আছে, এটা একটু বাড়বে। এখানে এটা তো আমি দেখিনি, এটা পোকায় খেয়ে গেছে। বাবা, এটা দেখুন পোকায় খেয়েছে, ভালো হবে কিনা কে জানে। এখান থেকে একটু ঢেঁড়স, এই ঢেঁড়সটা বাড়বে না, ছোটতেই কেমন যেন। এই গাছটাই দেখুন বেশ কতগুলো লঙ্কা হয়ে আছে। তো আজকে আমি এর থেকে কিছু লঙ্কা তুলে নেব। লঙ্কাগুলো কিন্তু বীজ হয়ে গেছে, শুকিয়ে শুকিয়ে গেছে। একটা বীজ আজকে আমি এখানে ছড়িয়ে দিয়ে যাব। এই দেখুন এতগুলো লঙ্কা আমি তুলে নিলাম, এর থেকে একটা বীজ এইখানটায় দেব। একটু ঘাস তুলে এক পাশে অল্প একটু বসিয়ে রাখি। এই দেখুন, হবে কিনা জানি না, দিয়ে রাখি, যদি হয়। ওই যে দানাগুলো পড়েছে এখান দিয়ে, আমার হাতই মনে হচ্ছে দানাগুলো একদম পুষ্ট না, একদম ইয়ে দানা। এখান থেকে আর একটা ভালো লঙ্কা নিয়ে নিই, এটা এইখানে দিয়ে দিই, দেখবেন ঝাঁক হয়ে দানা হবে।
সরি, দানা নয়, চারা বেরোবে।
একটুখানি খুঁড়ে দিই। বৃষ্টি হয়েছে, মাটি একদম কাদা কাদা। থাক।
হাতটা একটু ধুয়ে নিই, না হলে জ্বালা করবে আবার। দেখুন, আপনাদের সঙ্গে তো শেয়ার করেছিলাম সেই পাঁচ কেজির আটার প্যাকেটের গাছ, গাছগুলো কিন্তু দারুণ হয়েছে।
এই গাছগুলোর থেকে কিন্তু আমি প্রত্যেক দিনই প্রায় কটা করে ঢেঁড়স নিয়ে যাই। এই দেখুন, এই ঢেঁড়স গাছগুলো কিন্তু একদমই নতুন গাছ, সবে ঢেঁড়স ধরা শুরু হয়েছে। এই যে, আর এই যে এখানে যেগুলো লাগিয়েছিলাম সেগুলো যে কটা হয়েছে চেহারা কিন্তু ভালোই হয়ে উঠেছে। এবার বৃষ্টি পেলে এবার আরও তাড়াতাড়ি বাড়বে। আর এখানে এই যে পুঁইয়ের চারাগুলোও বেরিয়েছে, তবে চিচিঙ্গার যে চারাটা বীজটা বসিয়েছিলাম সেটা কিন্তু ওঠেনি। এখানে কিন্তু এই পুঁইয়ের গাছটা বেশ সুন্দর হয়ে উঠেছে। আর এর মধ্যে দেখুন কত পুঁইয়ের চারা হয়েছে। এই দেখুন অনেক চারা বেরিয়েছে এর মধ্যে। এর থেকেও দানা পড়েছিল, এই যে এগুলো, এই দানাগুলো পড়েও গজিয়েছে। আর আমি দু একটা আমি লাগিয়েছিলাম, সেগুলোও হয়েছে। আর এখানে দেখুন পটল হয়েছিল, এই যে শুকিয়ে যাচ্ছে, কারণ গাছে তো কোনো পুরুষ ফুল ফোটেনি। <laughs> পুরুষ ফুল না ফুটলে তো পটল তো না ছোঁয়ালে নাকি হয় না। আর এখানে দেখুন পুঁইয়ের একটা ডাল কোথায় চলে গেছে, কত বড় হয়ে। পুঁই শাকটা আজকে নেব না, অন্যদিন নেব। আজকে নেব হচ্ছে এই বক ফুলগুলো, একটা থোকা, কি সুন্দর ঝুমকো কানের দুলের মতো একদম, কতগুলো হয়েছে। এবারে একটু শাক তুলে নেব।
এই শাকটা কিন্তু আমি মাঝে মাঝেই এর থেকে ভেঙে নিয়ে যাই। এই দেখুন আগের দিনও ভেঙে নিয়ে গেছিলাম, আবার ব্রাঞ্চ বেরিয়েছে।
এই গাছটা কিন্তু আমার লাগানো নয়, মনে হচ্ছে গাদামণির শাক, হয়তো কোনোভাবে পড়েছিল দানা, তার থেকেই হয়েছে।
বৃষ্টিতে এটা আবার ভর্তি হয়ে গেছে জলে।
এবারে চলুন একটু ঝটপট করে শাকগুলো সব তুলে নিই, না হলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। ঘ্যাটকল গাছের মধ্যে যে পাট শাকগুলো ছিল সেগুলো কিন্তু সব তুলে নিলাম। এখানে কিছু শাকও ছিল তুলে নিলাম, আর কিছু ঘাস টাস পরিষ্কার করে দিলাম। আর সাইডের পাট শাকটাও বেশ ভালো হয়েছে, তবে একটু ঘন হয়ে গেছে, একটু বড় হলে একটু তুলে নেব। এখানে হালকা হালকা যে লাল শাকটা হয়েছিল সেটা বেশি ভালো হয়েছে। আর এদিকে বৃষ্টিতে তো আজকে অনেক লাল শাক শুয়ে পড়েছে, সেগুলো একটু তুলে নিলাম। এখানে কচু শাকটা কিন্তু দারুণ হয়েছে, আর ইলিশ মাছের মাথাও কিন্তু ফ্রিজে রেডি আছে। তো যখন খাবো তখনই তুলে নিয়ে যাবো, ওটা এক্ষুনি তুলবো না, ওটা তুলবো কাল সকালে।
দেখুন সব জায়গা কুড়িয়ে এক ঝুড়ি শাক হয়ে গেল। আর এখানে হলো বেগুন, বরবটি, লঙ্কা, ঢেঁড়স, বকফুল, ঝিঙে। তা খুব সুন্দর একটা হারভেস্ট কিন্তু আমার হয়ে গেল। যে আদার গাছ লাগিয়েছিলাম একটুখানি জল দিয়ে দিই, যেহেতু সবে সবে লাগিয়েছি তাই। এগুলোতে তো জল দেওয়ার দরকার নেই, তবু একটুখানি যাতে নুইয়ে না পড়ে তার জন্য, এমনিতেই হয়ে যাবে। চলুন এবারে যেগুলো তুলেছি সেগুলোকে নিয়ে নিচে যাই।
আজকে কিন্তু আমি চার রকমের চারা বসালাম, আর কিছু সবজিও পেলাম। তো আমি আপনারা তো দেখেছেন আমি কত সহজ উপায়ে এগুলো করি, তো আপনারাও করুন, দেখুন মনটাও ভালো থাকবে আর টাটকা টাটকা সবজিও পাবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা খুব খুব ভালো থাকবেন। দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।